মহম্মদবাজার ব্লকে আবারও একটা দুর্ঘটনা ঘটে গেল। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো আমার এই স্থানীয় লোকজনের সাথে কথা বলে যে এতটুকু জানা গেল যে আমাদের এই গনপুর অর্থাৎ মহম্মদবাজার ব্লকের গনপুর পঞ্চায়েতের ম্যানেজার পাড়া গ্রামের ঘটনা। সেখানে এক মহিলা থাকতো, সেই মহিলার দুটো বাচ্চা নিয়ে বসবাস করছিল। এমন সময় একটা ঘটনা ঘটে যায় যে সকালে জানতে পারে যে এই মহিলাকে মারা হয়েছে বা মার্ডার করা হয়েছে, সাথে সাথে দুই শিশুকেও মারা হয়েছে। তো যা হোক, এটি ঘটনা সত্যি একটা দুর্ভাগ্যজনক ঘটনা। মানে আমাদের মহম্মদবাজার ব্লকে এই রকম ঘটনা আবার ঘটলো একটা অনেক দিন পর। তো এই ঘটনায় যারা জড়িত তাদের পুলিশ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁজার চেষ্টা করছে। আশা করি পুলিশ প্রশাসনের তৎপরতায় এরা অতি দ্রুত ধরা পড়বে। আর আমার মনে হয় এই যে বাচ্চা শিশু, একবারে নিষ্পাপ দুই শিশুকে যে মারা হয়েছে, এদের কঠিনতম কঠিনতম সাজা দেওয়া উচিত। কারণ পুলিশ কুকুর নিয়ে এসেছে, কুকুর নিয়ে এসে পুরো সমস্ত কিছু দেখার চেষ্টা করছেন। তো যেহেতু কুকুর এসেছে, অবশ্যই এর সুরাহা একটা হবে। আশা করি এই যারা দোষী, যারা এই মার্ডার করেছে, নৃশংস হত্যা করেছে, এই নৃশংস হত্যার আমরা চাই যে একটা রেজাল্ট আসুক। আর পাশাপাশি যে মহিলাকে এইভাবে মারা হয়েছে বা মার্ডার করা হয়েছে, তাকে যেন তার বিচার যেন সবাই আমরা চোখের সামনে দেখতে পাই। তো এই আশা রাখছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের গ্রামবাসী সবাই চাই যে ফাঁসি যেন হয়।